স্ত্রীর প'রকী'য়ায় ভে'ঙে গেল প্রবাসীর সংসার। ১২ বছরের সন্তান রেখে বিয়ে অন্য যুবকের সাথে। পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলার সাপলেজা ইউনিয়নের বাইজোড়া গ্রামের প্রবাসী তাপস দাস বর্তমানে মালয়েশিয়ায় কর্মরত আছেন। প্রায় ২ বছর আগে জীবিকার সন্ধানে তিনি পাড়ি জমান মধ্যপ্রাচ্যে। দেশে রেখে যান স্ত্রী ও একমাত্র পুত্র সন্তান জয়ন্ত দাস। তার বয়স মাত্র ১২ বছর। তার স্ত্রী বিথি রানী, পিতা অমল দাস, গ্রাম সুলতানাবাদ, থানা সুবিদখালী, জেলা পটুয়াখালী। প্রবাসে থাকা অবস্থায় গোপনে অনিমেষ নামে এক যুবকের সঙ্গে সম্পর্ক করে তোলে এবং শেষমেশ বিয়ে করে সংসার শুরু করেন। অথচ ওই সংসারে তখন ছিল একটি সন্তান এবং অপেক্ষারত একজন স্বামী। তপন দাস মুঠোফোনে জানান, আমি আমার স্ত্রীর নামে একাধিকবার টাকা পাঠিয়েছি, লাখ লাখ টাকা পাঠিয়েছি সংসার ও ভবিষ্যতের জন্য, কিন্তু সে আমার সাথে প্রতারণা করেছে। এখন আমার ছেলেকে নিয়ে আমি দিশেহারা। এদিকে তাপসকে তার স্ত্রী হুমকি স্বরূপ জানান, অনিমেষের সাথে সংসার না করতে পারলে তিনি নাকি আত্মহত্যা করবেন। এই ঘটনায় এলাকায় তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। স্থানীয়দের অনেকেই এই বিষয়টি সামাজিক ও নৈতিক অবক্ষয়ের দৃষ্টান্ত বলে অভিহিত করেছেন। বর্তমানে প্রবাসে অবস্থানরত তাপস দাস আইনি সহায়তার চিন্তাভাবনা করছেন বলে জানা গেছে।
হ্যাঁ ভাই, আমার নাম তাপস, আমার বাড়ি থানা শিলারগঞ্জ পোস্ট অফিস। আমার ওয়াইফ, আমার বিয়ে হয় আজকে 15 বছর হয় আগে। আমার একটা বাচ্চা আছে 12 বছর বয়সের। সেই বাচ্চা রেখে অন্য ছেলের সাথে চলে যায় পালিয়ে। তার নাম অনিমেষ বিশ্বাস এবং আমার বোন নাম হইল প্রীতি রানী, বাবার নাম অমল দাস, মার নাম খুকুমণি। তাগো ঠিকানা হইলো থানা মির্জাগঞ্জ, জেলা পটুয়াখালী, পোস্ট অফিস হইলো সুলতানাবাদ, তার বাবার বাড়ির ঠিকানা। আর দ্বিতীয়ত, সে একজন যৌনকর্মীর মতোই ছিল। সে অনেক ছেলের সাথে শারীরিক সম্পর্ক করছে, যার তাগো নামও আমি বলতে পারি। একজনের নাম সোহাগ, একজনের নাম রিপন, একজনের নাম মনির। এদের সাথে শারীরিক সম্পর্ক করছে, ঠিক আছে। আর দ্বিতীয়ত, সে হোমোসেক্স করতো মানুষের সাথে। সে আমার সাথে বাকবিতণ্ড হয়, সে অন্য ছেলের সাথে পালিয়ে যায়। আর আমার সে বেশি একটা ভালোবাসতো না, ছেলেরা সারাদিন মায়ের উপরে রাখতো। তা ভালো থাকেন আপনি।
ওই যে বাইর হয়, বিয়ের পরে তো ওই 4 বছর পর বাইরে চলে গেলে, 4 বছর তো, হ্যাঁ, 5 বছর আমার এরকম ওই আর কি চলে গেছে বাইরে। যাওয়ার পরে উনি ওই বাপের বাড়ি ওই 2 বছর পর চলে গেছে ইন্ডিয়া। রাগারাগি করে শাশুড়ি লাগে, শ্বশুর লাগে, মানে বলতেই না, মানে এর একটা নেয়াইতি ঝগড়া সবসময় জন্য। শেষে আমি কইলাম কি যে এইগুলো না করলে এগুলো তো বাড়ির একটা দুর্নাম সৃষ্টি হইবে, দেখ এই ঠান্ডা থাকে কি রকম। তখন কইলে যে আমি বাপের বাড়ি দেখলাম।
বাপের বাড়ি ওই পোলায় যেতে যেতে খরচ মরচ যেমনি যা লাগে সবই দিতে, এখন পোলারে খরচ দেয়। আর এখন তো বাহির দুটা সারে না মনে হয় ওই বউকে যাওয়ার পরে। এখন যা ওই তো ওই সময় কইলে, করার পরে আমার বাইর বই ফোন দিছে।
ভাইপোর নাম কি আপনার?
তাপস দাস।
থাকে কই?
মালয়েশিয়া।
জি, কি বলছে ফোন দিয়ে?
আমারে কইছে যে কাকা এই এই ঘটনা, আপনি একটু এটা খবর লন। আমি খবর লব, এর মধ্যে আর বাপই খবর লইছে, কয় এই ঘটনা ঘটছে, ঘটার পরে বেড়া কি এখন কি করা যায়? আমার আবার কইছে, আমি আবার কইলাম কি যে দাদা একটা জেটি করবি নি, তারপর গেলে মঠবাড়ি যাওয়ার পরে একজনে সৎ বুদ্ধি দিয়েছে যে জেটি করা লাগবে না। গেছে চললে সে জেটি করে করবেন কি আপনি, থানায় দেই কই। করার পরে ওই হে বাড়ি চলে এসে, আওয়ার পরে তো আমরা নিশ্চয় রয়েছি। তা আবার ওই বাইর বই আমার হে তো লড়তেই আছে যে না এটার মুড়ো আমি দেখবই, আমি রাহি না রাহি ওটা দেখার বিষয় না, আমি রাখবো, মানে এটা মুড়ো তোমার দেখতে হবে আমার। এরা যাইবে না।
তার বাচ্চা কয়টা?
বাচ্চা একটা।
নাম কি?
জয়ন্ত।
কিসে পড়ে?
এই বাচ্চা 5-এ পড়ে, সামনে এই পরীক্ষা দেবে সেন্টার পরীক্ষা।
এখন চাচ্ছেন কি আপনি?
বোন নাম বিথি রানী।
আপনি চাচ্ছেন কি এখন?
আমরা চাইতেছি যে আমাকে নাতিটা যে দিয়ে যাও হ্যাঁ, আর বউ কি করবে না করবে এটা হইলে হ্যাঁ ব্যাপার, এবং আমাকে জানায়ও না, আর বাপ মায়ও জানায় না, আর ভাই বেদারেও জানায় আমাকে। আমি হ্যার মাদারে একটু ফোন দিয়ে ধরছি, হে আমার কইতেছে হ্যাঁ ভাইজোরা মানুষ চোর, তার ভাইজোরা মানুষ গুন্ডা বদমাইশ, উল্টো উল্টো গালি বেরিয়ে যায়।
আচ্ছা, ওই আপনার বিয়ে বাড়ি কোথায় ছিল?
বিয়ে বাড়ি ওই সুবিদ খেলি।
মির্জাগঞ্জ সুবিদখালী।
হ্যাঁ, মির্জাগঞ্জ সুবিদ খেলি।
ওকে।